আমাকে বাঘা কোনকার, সে নাকি জীবনে কোনোদিন এই বাড়িতে আর পদার্পণ করে পারবি না, তাকে ঢুকিয়ে দিবি না এই বাড়িতে, কারণ সে দ্বিতীয়বার বিয়ে করেছে সেই অভিযোগে।
কে কাকে এই বাড়ি থেকে উঠতে দেয় না নামিয়ে দেয় আমি দেখছি।
আমাকে নেতা মুখ দেখালে কথাই কয় কথাই কয়, কামের কাম কিছুই করতে পারে না।
হ্যাঁ রশিদ ঠিকই বলছে, আমরা তো মনে করো ফাইলুরে টেস্ট করতে পারতেছিলাম না, হঠাৎ করে আজকে দেখ এই মাঠের মধ্যে এখনকার ছোট পোলার লাগে ভাইয়া মিটিং করতে আসে।
সাথে সাথে কারেন্টের মতো ছোট ভাইজানকে খবর দিলাম।
হ্যাঁ ওনার লগে লগে ছোট ভাইজান কি করলে জানো, ওই ফালাটা হাতে লইয়া তড়িৎ গতিতে দৌড় মারলে,
মধ্যে রাস্তায় যায় কয় কি, তোরা একটু সামনে আগা, আমার পেটে মোচড় দিছে।
এরপর থেকে উদাও আর খুঁজতে পাওয়া যাইতেছে না।
ইরে আল্লাহ, তুই কোন ধরনের কথা জিজ্ঞেস করলু ভাই? আশ্চর্য কথা, এই সর্বনাশের কথা তুই আবার মনে করা দিলু।
এই তো এই তো তুই আসলেই একটা মাথা মোটা চ্যাংরা রে মেরু। তুই চোখের সামনে এত কিছু দেখেও কি তোর শিক্ষা হচ্ছে না?
আপনি তো দেখছি ভাবি সবুজকে বশ করে ফেলেছেন। আপনার কথা শুনে সে যেখানে থেকে যাবে আমি তো ভাবতেও পারিনি।
সাওয়াল পাওয়াল কথা শুনলে মনটার মধ্যে ভালো লাগে ভাইজান।
আসলে
সবুজ যতই রাগী হোক আমাকে সুজার মতো বেয়াদব না।
হ্যাঁ, ও তো একটা সৃষ্টি ছাড়া, চক্ষু লজ্জা পর্যন্ত নেই। চৌধুরীদের মেয়ের কাছে নাকি মাঝে মধ্যে ধোলাই খায়, তো এত বাহাদুরি আসে থেকে?
ওর যত বাহাদুরি তো সব বড় ভাইয়ের উপর।
তাই তো দেখছি। ও হ্যাঁ, সে তো আবার শাহজাহানকে হুমকি দিয়েছে যে সে তার বাপকে এই বাড়িতে ঢুকতে দেবে না দ্বিতীয় বিয়ে করার অপরাধে।
ওর বাপ যদি দ্বিতীয় বিয়ে সত্যি সত্যি করেই থাকে তাহলে পরে সে নিজেই এই বাড়িতে আসবে না।
থাকে বাদ দেন ভাইজান। এই সবুজ করছিল আপনি নাকি গ্রামে থাকে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন?
হ্যাঁ, এখানে এসে বাল্য স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। বয়স বাড়লে মনে হয় এরকমই হয়।
যদি সত্যি সত্যি সিদ্ধান্ত নিয়ে থাকেন ভাইজান, তাহলে আপনাকে একটা অনুরোধ করব।
কি বলেন?
এই চৌধুরী বাড়ির সাথে খুনকার বাড়ির বাদাবাদিটা মিটাই ফেলেন, তা না হলে যে শান্তির জন্য আপনি গ্রামে থাকবার কথা ভাবতেছেন সেই শান্তিটাও থাকবে না।
ঠিক আছে, আমি দেখি, ভেবে দেখি।
তুই একটা জিনিস চিন্তা করেছিস না হারুন, চারদিক কিরকম জানি থমথমে পরিস্থিতি বিরাজ করতেছে।
তুই ঠিক কথাই বলছ রশি। আর বেটা মুই তো তোর একই কোশ্চেন করতে চাইছিলাম। মোরা তো রিসেন্ট কোন রকমের পরাজয়ের গ্লানি বহন করি আনি নাই, তাহলে কি লেগে চৌধুরী বাড়িতে এরকম শুনশান নীরবতা?
হয় মনে করে জানি শোক নেমে আইছে, চৌধুরী সাহেবের আর দেখা পাওয়া যাইতেছে না। ফিরে আসার পর থেকে নতুন জামাই হয়ে গেছে,
হুম, আর একজন ফালাতে দ্বারা কুত্তা মারা বাহাদুর পেটে মোচড় দিছে কইয়া বিছানায় হুইয়ে গেছে।
গানের দলের লোকজনও আসা বাদ দিছে। কে রে হারুন, রাজনীতির ময়দানে আমাদের অস্তিত্ব তো সংকটের মধ্যে পড়ে যাচ্ছে মনে হয়।
তুই এককালে ঠিক কথা বলছ।
কে রে, কথাটা তাহলে বুঝতে পারিস না?
আরে ফাউল ভাই, আপনি এতদিন পর কোন হেন দিয়া?
হারুন ঠিক কথাই কয়েছে, আপনারা খুঁজতে খুঁজতে আমরা হয়রান হয়ে গেলাম।
না না মানে খোঁজাখুঁজিটা ওই আপনার দোস্ত ছোট চৌধুরী সাহেবের।
আরে থাম থাম, বুঝতে পারিছি তোরা ভয় পেয়ে গেছু, সেজন্য কি দিয়ে কি করছো কিছুই বুঝতে পারতিস না।
হ্যাঁ
কে রে, পিস্তল দেখে ভয় পেয়ে গেছো তাই না?
ওসব জিনিস দেহে কিরানা ভয় পায় কোন ফাউল ভাই?
হ্যাঁ হ্যাঁ, রশিদ ঠিক কথাই বলছে। এর পূর্বে তো ওই ধরনের জিনিস দেখার সৌভাগ্য মগো হয় নাই।
শোনে, তোকে ভয়ের কোনোই কারণ নাই। আমি তোকে কথা দিচ্ছি, তোকে ক্ষতি হয় এমন কোনো কাম আমি করব না।
আলহামদুলিল্লাহ।
আরে রাখ, আগেই আলহামদুলিল্লাহ পড়িস না।
কেন?
আগে পুরা কথা শুনেলে, তোগরে কোনোই ভয় নাই, তোরা যদি আমার কথা অনুযায়ী চলিস। বুঝতে পারিস?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার মেরু, তুই?
নিজের সাথে সারাদিন মেলা বোঝাপড়া করে শেষ পর্যন্ত মনে হইল আপনি আমার একমাত্র ভরসা খন্দকার সাহেব।
তুই তো আমাকে খন্দকার বলে স্বীকারই করিস না রে। তোর কাছে তো পৃথিবীতে একমাত্র খন্দকার হচ্ছে বাঘা খন্দকার।
মিথ্যে কথা কব না খন্দকার সাহেব, এই কথা আমি কইছি, আর এই কথাগুলি যে কিটা আপনার কানে দিয়েছে সেটাও আমি জানি। একটা কথা খালি মনে রাখবেন খন্দকার সাহেব, আমি মেরু যা করি আর যা কই আর না কই সবাই বাড়ি ভালোবাসি করি, খন্দকার সাহেব ভালোবাসি করি। সেই ছোটবেলার দিন এইবারের ভালো মন্দ আমি বড় হয়েছি খন্দকার।
শোন মেরু, তুই আমাকে কখন কি বলেছিস না বলেছিস সেই নিয়ে আমি কিছু মনে করি না, হুম, কিন্তু এখন বলতো তোর মন আমার উপর ভরসা করতে কেন বললো?
কি যে কব খন্দকার সাহেব, আমার তো দম আটকে আসতেছে। কি সাংঘাতিক সব কাণ্ড কারখানা শুরু হয়ে গেছে। আমরা কি গ্রামটা ধ্বংস করে ফেলা যাবো খন্দকার সাহেব?
হ্যাঁ মেরু, মেরু তোর কি হয়েছে বলতো? তুই তুই এরকম করছিস কেন? হ্যাঁ, সুস্থির হ, একটু সুস্থির হ। দাঁড়া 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 দাঁড়া, তুই সুস্থির হয়ে তারপরে বল। হ্যাঁ বল, বল তো কি হয়েছে, সমস্ত ঘটনা খুলে বল তো আমাকে।
খন্দকার সাহেব এই বাড়ির দিন চলে যাবার পরেতে সুজা এইবারের খুনকার নেতা হয়ে গেছিল। আমার ঘরে তো মাথার উপরে কেউ ছিল না, তাই তাকে মানেও লিছিলাম। কিন্তু আস্তে আস্তে তার কথাবার্তা শুনে আমি তার সব কথা মানে লিবির পারতেছিলাম না। তারপর রাগ করে আমি খুনকার সাহেবের খুঁজবের বাড়া চলে গেলাম, কিন্তু যাবির পারলাম না জানেন। অত জরু ভাই জরু ভাই আমার পিস পিস চাই আমাকে আটকাইলি, বলে মেরু তো যাওয়ার দরকার নেই চল। আমি না শুনে যাচ্ছিলাম। তারপরে সুজা আমাকে ফাঁকে তিন ডাকি বলল, মেরুকা একটু এদিকে আসো। জানেন আমি ওই সুজার দিক তাকাই দেখি বিনগার একজন লোক। সে লোকটাকে আমি এর আগে কোনো দিন চিনিনি জানেন। কাছে গেলাম, ওরে আল্লাহ, আমার বুক মুখ আটকে গেল। ওই লোকটার কাছে দেখি জানেন পিস্তল। সুজা পরিচয় করা দিলি ওই লোক বলে, ওই পিস্তলওয়ালা লোক বলে ওই বন্ধু।
বড় আম্মু, একটু বড় ভাইয়ের ঘরে আসবে?
কে রে, কি হইছে?
তোমাকে বড় ভাই কাণ্ড দেখাতাম।
কেন শাহজাহান আবার কি করেছে? কি হইলো, হাসতেছো কে?
হাসছি কেন, গেলেই দেখতে পাবে। তোমার বড় ছেলেটা আসলেই একটা পাগল।
বুঝতে পারছি, ভাই ভাই ক্যাচাল বাঁধাইছে, শান্তির ক্যাচাল, তাই না? যা যা, নিজেরা নিজেরা মিটাই দে, আমার এখন কাম আছে, আমি যাওয়ার পারবো না, যা।
প্লিজ চলোই না, তোমাকে লাগবে, তোমাকে ছাড়া মেটানো যাচ্ছে না।
আরে আমি এখন কিরম করে যাব?
প্লিজ চলো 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 প্লিজ।
আচ্ছা ঠিক আছে।
তুই এখন এই বাড়িতে আসুন কেন? রাইট, তোকে আমি কি অর্ডার দিছিলাম মনে নেই?
এই সুজাই, তুই এখন এই মুহূর্তে এখান থেকে সরে যা করছি, যা।
তুমি কোনো কথা কয় না তো আম্মা, এই চ্যাংড়ার সাথে আমাকে বুঝবে দাও।
খুব বুঝদার হয়ে গেছে তাই নে? এই তুই ওর সাথে বুঝবার কিটা রে? সবুজ এই বাড়ি থাকবি না থাকবি তুই অর্ডার দেওয়ার কিটা?
যদি কই আমি সব ডিক্লিয়ার দিয়ে দিছি না, এখন থেকে খুন কারবারে সব কিছু চলবে আমার কথা মতো।
আরে বাপ রে, খুব মাস্তান হয়ে গেছে তাই নে? এইরকম আলগা মস্তানি করবার চাইছে, মানুষের হাতে কথা কথা চর থাপ্পড় খাই আসিস, তাও শিখতে হয় না।
এই চ্যাংড়া, এই দাঁত বাই করে হাসতেছিস কিসের জন্য? হ্যাঁ, থাপ্পড় মেরে তোর সবগুলো দাঁত আমি ভেঙে দেবো জানিস?
এই তার আগে আমি তো থাপ্পড় মেরে তো সবগুলো দাঁতাম ফেলাই দেবো, যা সরে এখান থেকে, দিলাম থাপ্পড়। সবুজ চলে, তুই যেটা করলি সেটা দেখে আসি, চলে।
এখন কি করবো রে হারুন?
তোর দ্বারাও তো মোর একই করছেন রে রশিদ, এখন কর্মটা কি?
ছোট ভাইজান ওই ফাউল সম্পর্কে যে ধারণা দিছিল তার সাথে তো কিছুই মিলতেছে না রে হারুন।
হ্যাঁ, এটা অবশ্য তুই ঠিক কথাই কইছো। ছোট ভাইজান তো ওই ফাউলের চেঁচা চুরি হিসেবে মগর সামনে হার পরিচয় তুলে ধরছিলে।
ছোট ভাইজানের কাছে ঘটনা জানালে কেমন হয়? তার দোস্তক সেই সামাল দিক।
দূর কি কন না কও বেটা, এক বছরই তো ঘর দিয়ে বাইরে দিতে পারতেছে না, এরপর যদি ওই কথা হনে রীতিমতো তো বয়স ডায়রিয়া হইয়া যাইবে বেটা।
মহা ফাপড়ের মধ্যে পড়লাম রে হারুন, একদিকে জানের ভয়, আরেকদিকে দলের সাথে বেইমানি।
এইটা তো বেটা চিন্তা করতে আসি, জীবন বাঁচামো না নীতি রক্ষা করমু, এখন তো এই প্রশ্নের মুখোমুখি খাড়া হইয়া গেছি।
আচ্ছা তোর কি ধারণা ওই ফাউলটা কি চায়?
কি যে চাই বেটা, হ্যাঁ তো মুই স্পষ্ট করে কিছু বুঝতে পারতে আসি না। তাই এটা পরিষ্কার, ওই খনকার বাড়ি ছোট পোলার ভাড়াটিয়া গুন্ডি হিসাবে ওই ফাউলটাই গ্রামে হইয়া ঢুকছে বেটা।
কথাটা মনে হতি গায়ে কাটা দিচ্ছে। ছোট ভাইজান ফিরে আসার আগে তো মেলা ঘটনা ঘটে যাবে পারত।
আরে বেটা, হ্যার চাইতে বড় চিন্তা কি জানো?
কি?
ওই ফাউলের লগে তো মোরা কম তুচ্ছ তাচ্ছিল্য করি নাই, এখন যদি সেইসব কথা মনে করিয়া মগুপের প্রতিশোধ লই বেটা।
চৌধুরী সাহেবের কাছে ঘটনাটা জানানো দরকার রে হারুন।
আহারে, হ্যাঁ রে জানাই লাভটা কি বেড়া, কইলাম না হে ভাবিরাতের খেলার পুতুল হইয়া গেছে। তার চাইতে আমার মনে হয় ওই জুইসি বেলায় রে জানাই রাখলে ভালো হয়। তাই সবাই আগে একটা চিন্তা করতে হইবে, যাই করি না কেন একটু ভাববে চিন্তা করতে হইবে।
তুই চিন্তা ভাবনা কর, যাই করিস রে ভাই, নীতির সাথে বেইমানি করা যাবি না, এই কথাটা মাথায় রাখিস।
কে রে শাহজাহান, তুই যে করলু তোর গা ভালো গরম গরম লাগতেছে, তো কই? আমি তো দেখতেছি শরীর একেবারে বরফের মতো ঠান্ডা।
না আম্মা, আমার কিছু হয় নাই, আমি ভালো আছি। তুমি ওই সবুজের কথা শুনে এখানে আইছো কিসের জন্য? ও তো এক নম্বরের অশান্তি সৃষ্টিকারী। ওই তো আমি বিশ্বাস করে ভুল করেছিলাম আম্মা।
আচ্ছা বড় আম্মু, তুমি বলো ভালোবাসার কথা কি?
না না, এটা কি হচ্ছে সবুজ? তোমাকে আমি নিষেধ করে দিছি, জীবনে কোনোদিন ভুল করে তুমি এই ধরনের কথা মুখে আনবে না। তুমি নিজেই জানো না কত বড় ভয়ঙ্কর ঘটনার জন্ম দিছো তুমি। তোমার এই কথাটা যখনই আমার কানে বাজতেছে, বুকের ভিতর ধরপড় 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 করতেছে।
আচ্ছা সবুজ কি এমন কথা কইছে যা শুনে তোর বুকের মধ্যে ধরফর করতেছে? হ্যাঁ সবুজ, আমার কত শুনি দেখি আমার বুকের মধ্যে ধরফর করে কিনা।
না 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 সবুজ, তোর আল্লাহর দোহাই লাগে ভাই, শান্তির দোহাই। খবরদার ও কথা তুই মুখে আর কোনোদিন আনবো না। এই স্যার, এই তুই অত বেশি ফরওয়ার্ড গিরি দেখাস কিসের জন্যে? তুই আম্মা কিসের জন্য এখানে ডাকি নিয়ে আইছো? আম্মা তুমি যাও তো, তুমি নিজে মুখেই তো কইলে আমার শরীরটা বরফের মতো ঠান্ডা।
সবুজের কথা শুনে আমি তো মনে করলাম যে চৌধুরীর বিটিরা কি তোকে আবার ধরে মারলো কিনা। আচ্ছা শাহজাহান, চৌধুরীর বিটিকার কাছে মার খেয়ে আসে তো তুই একবারের জন্য কখনো কইস নাই যে বুকের মধ্যে ধরফর করতেছে। তো সবুজ কি এমন ভয়ঙ্কর কথা কইলো যা শুনে তোর বুকের মধ্যে এমন ধরফর করতেছে?
আম্মা আম্মা আম্মা, তুমিও কি সবুজের মতো আমার সাথে অশান্তি করা শুরু করলে? আমি কইলাম না যে আমার কিছু হয় নাই। তুমি যাও তো আম্মা, তুমি এখন যাও। এই সবুজ, এই তুই এখান থেকে যা, আমাকে একা থাকবে দে ভাই।
সবুজ শোনে, তোর বড় ভাই সাথে করে নিয়ে যায় বাইরে থেকে ঘুরে আয়, খোলা জায়গায় হাওয়া বাতাস লাগলেই সব ঠিক হয়ে যাবে।
জি ঠিক আছে বড় আম্মু, তুমি যাও, টেনশন করো না।
দেখ সবুজ, তোকে আমি হাত জোর করে করছি, আমার সাথে তুই ফাজলামি করিস না ভাই। আমি শান্তির পক্ষের মানুষ, আমি ভাবেছিলাম তুই আমার সাথে পথ চলবি, একসাথে তোর হাত ধরে নিয়ে আমি হাঁটবো।
আমি তো বলছি আমি তোমার সাথেই চলবো, তুমি চলো, আমরা আমরা ঘুরতে যাই।
তুই কি বলছিস? তুই কিসের জন্য, তুই আমার সাথে কিসের জন্য এসব বিষয়ে আলোচনা করবি আসলে ক?
বড় আম্মু তো এমনি বলবে, তুমি চলো তো, তুমি চলো, তুমি তুমি চলো।
বড় ছোট কোনো জ্ঞান নাই, সম্মানের সম্মান দেওয়া লাগে বুঝেছু?
বড় ভাই ওই যে বাইরে, ওই যে বাইরে, চলো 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 চলো।
শান্তিতে থাকবে গেলি পরে অনেক খারাপ।
আমার আর পিছু ফিরে তাকানোর সময় নেই ঝরুকা। অ্যাকশনে যাবো আমি, অ্যাকশনে, কঠিন অ্যাকশনে যাব। তোমরা আমাকে যত নিষেধই করো, আমি আমার ডিসিশন নিয়ে ফেলাইছি।
ঠিক আছে, তুমি অ্যাকশনে যাও, এ ব্যাপারে আমার কোনো আপত্তি নাই, কিন্তু যাই করো খুব সতর্কতার সাথে করার পরামর্শ দিই।
কোনো সতর্ক হওয়ার দরকার নেই। ওয়ে করে আমি অনেকবার সতর্ক করেছি, কিন্তু এরা আমার কোনো কথার কর্ণপাত করেনি। এখন যদি আমি অ্যাকশনে না যাই তাহলে পরে ওরা ভাববেনি আমার কিছুই করার ক্ষমতা নেই।
হুম, তোমার কথার অবশ্য যুক্তি আছে, কিন্তু কিন্তু নিতা, তুমি কি অ্যাকশনে যাবে চাচ্ছাও সেই প্রোগ্রামটা সম্পর্কে কি জানতে পারি?
আমি সর্বপ্রথম ওয়েগের বাপ বেটাকে ওই বাড়ি থেকে উচ্ছেদ করতে চাই, তারপর এক এক করে অন্য অ্যাকশনে যাব। কি হলো, তোমরা কোনো কথা কইছ না কে?
চিন্তা করতেছি।
এই মেরুকা, তুমি কথা কইছ না কে? ও ভালো কথা, তুমি নাকি আমাক নেতা হিসাবে স্বীকার করতে দ্বিধা করতে চাও?
থাক, এ প্রসঙ্গ থাক, আমরা যে প্রসঙ্গ নিয়ে কথা করছিলাম তার মধ্যেই সীমাবদ্ধ থাকি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার কথা শুন। এখন তোমরা আমাকে কও, আমি যে অ্যাকশনটা নিবে চাচ্ছি এই বিষয়ে তোমাদের কোনো আপত্তি আছে কিনা? মেরুকা, তুমি আগে কও।
আমি পক্ষেও নাই বিপক্ষেও নাই, মনে করো যে ভোট দান বিরত থাকলে।
আমার অবশ্য একটু আপত্তি আছে নিতা।
হ্যাঁ, এইটা আবার তুমি কি শোনালে ঝরুকা? তুমি কি আন্দোলনের পেছন থেকে ছুরি মারবে চাচ্ছাও? আমি সবচেয়ে বেশি তোমার উপর নির্ভর করি, এই কি তার প্রতিদান দিচ্ছাও?
নিতা, আমার ভুল বুঝি না নিতা, আমি কিসের জন্য আপত্তি জানাচ্ছি সেটি ব্যাখ্যা প্রদানের সুযোগ দানে বাধিত তো করিবে।
ঠিক আছে, দাও দাও দাও, ব্যাখ্যা দাও। ব্যাখ্যার মধ্যে তো পড়ে গেছি।
তুমি যে উচ্ছেদ কর্মসূচি প্রণয়ন করিয়াছ সে ব্যাপারে নীতিগতভাবে আমি একমত, কিন্তু কথায় আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
তোমার কি ধারণা আমি চিন্তা ভাবনা না করে অ্যাকশন প্ল্যান করেছি? তাহলে পরে সেদিন কি দেখালাম ওইটা?
ঠিক আছে, সবই বুঝলাম, কিন্তু অ্যাকশনে যাওয়ার আগে একটু চিন্তা ভাবনা করার দরকার। তোমার চাচা সাদা খুনকারের ক্ষমতার গভীরতা সম্পর্কে জানার দরকার। থানার ওসি দারোগা যারে থারাম দেয় সে কথা এত তাড়াতাড়ি ভুলে গেলে তো চলবি না নিতা।
একলা কে জুই শেফালি কনে?
তুমিও তো একলা, হারুন কাকই?
আর কয় না, সমস্যার মধ্যেই সমস্যা। হারুনের তো পারিবারিক সমস্যা হয়েছে।
পারিবারিক সমস্যা কিসের?
থাক জুই, আমাদের ছোট পরিবারের ছোট ছোট সমস্যা শুনে টাইম নষ্ট করার দরকার নাই। তার চেয়ে বড় কথা হলো সাংঘাতিক বড় ঘটনা তোমাকে দুই বোনের শোনা দরকার।
সাংঘাতিক সব ঘটনার মধ্যেই তো রয়েছে রশিদ কা, বাদ দাও তো, ছোট পরিবারের ছোট সমস্যাটা কি সেটা আগে কও শুনি।
আর কয় না, সব ফ্যামিলির একই সমস্যা। স্ত্রীরা স্বামী প্রেশারের মধ্যে রাখতে চায়। যেরকম তোমার আম্মা চৌধুরী সাহেবের প্রেশারের মধ্যে ফেলায় রীতিমতো গৃহবন্দী করে ফেলাইছে।
তার মানে কি হারুন কাকাকে তার স্ত্রী কি গৃহবন্দী করে ফেলাইছে নাকি?
পুরোপুরি গৃহবন্দী করে নাই, তবে বহুদিন ধরে সে অশান্তি সৃষ্টি করে যাচ্ছে। তার শর্ত হারুনের চৌধুরী সাহেবের সঙ্গ ত্যাগ করা লাগবে। চিন্তা করে দেখো কি বড় একটা অন্যায় আবদার। আর এইসব পরিস্থিতি যখন দেখি তখন আমার মনের ভিতরে মনে হয় ছোট চৌধুরী বিয়ে না করে সঠিক ডিসিশন নিয়েছে।
হয়েছে, বাদ দাও। তোমার কি বিশাল সাংঘাতিক একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনার কথা কও শুনি।
এই দেখো, আসল ঘটনাটাই কওয়ার কথা ভুলে গেছি। তোমাকে দুই বোনের একসাথে কবের পারলে ভালো হইতো। যদিও হারুন আর আমি একসাথে কবের চাইছিলাম, আকস্মিক জটিলতার কারণে আমার একলার উপর দায়িত্বটা পড়ে গেছে।
বুঝেছি তো, তুমি এখন ঘটনাটা আমাকে কও, আমি দরকার মনে করলে শিপালিক কব না।
কথাটা অবশ্য ছোট চৌধুরীর কাছে বহু আগেই কওয়া হয়েছে। ওই যে তার দোস্ত ফাউল, সে তো খুনকার বাড়ির ভাড়াইটা লোক, তার কাছে পিস্তল আছে।
আপনার ছোট ছেলে তো সত্যি সত্যি নষ্ট হয়ে গেছে। সে যে কাজ কারবার দিন দিন করে চলেছে বা করতে চলেছে, সেটা শুনে তো আমি হতবাক হয়ে যাচ্ছি।
এত ভয় পাওয়ার কি আছে? ধরে পিঠ মুড়া দিয়ে বাইরে পিস্তলটা কাড়ি দিতে হয়ে যেত।
শোনো, অস্ত্রের সামনে দুঃসাহস খাটে না জুই, কথায় আছে দুঃসাহসে দুঃখ হয়।
খবরদার সবুজ, আর জীবনে কোনোদিন কোনো সময় এই ধরনের আজে বাজে কথা উচ্চারণ করবি না।
আমি তো তোমাকে আগে কইছি ঝরুকা, এভাবে আমি দল চালাবো না, কারো গোমরা মুখ আমি সহ্য করব না। আমি যে বক্তব্য দেব সেটা হাসি মুখে গ্রহণ করা লাগবে।
জীবনে অনেক বেয়াদব দেখেছি, কিন্তু আপনার ছোট ছেলের মতো এত বড় বেয়াদব আর বখাটে আমি জীবনে কখনো দেখিনি।
চৌধুরী বাড়ির নামে কি বদনাম করতেছিল ক, আমরাও একটু শুনি।
খুনকার বেটা দেখি এই বয়সে বাপের চেয়ে এক কাঠি উপরে উঠে গেছে।
আমরা কি করতেছি না করতেছি সেই নিকেশটা না লিয়ে তুগারে যে গুন্ডে ভাই মারার জন্য প্ল্যান করেছে তাক যায় ধরে গেছা।